গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে, সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আর আজকে এখন তো জানোই বৃষ্টিকাল, বর্ষাকাল, আমড়া পাওয়া যায়। আজকে তোমার দাদাভাই একদম ফ্রেশ আমড়া এনেছে আর দেশি মোরলা মাছ এনেছে। ওই দেশি মোরলা দিয়ে আমড়া দিয়ে টক করবো বন্ধুরা। একদম তোমরা দেখতে থাকো কিভাবে আমি টকটা করি, মোরলা মাছের টক দেখতে থাকো বন্ধুরা। তোমার দাদাভাই আজকে বাজার থেকে একদম জ্যান্ত টাটকা মোরলা এনেছে, এই যে মোরলা মাছ, আর তার সঙ্গে এনেছে আমড়া। আজকে আমড়া দিয়ে মোরলা মাছের টক করবো বন্ধুরা। কিভাবে বানাই তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই একদম জ্যান্ত টাটকা মোরলা আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে। আর এখানে হচ্ছে তোমার আমড়া, ফ্রেশ একদম কচি কচি আমড়া। বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এবার কড়াই গরম হোক, তারপর তেল দেবো, দিয়ে ভালো করে মাছটাকে কড়া করে ভেজে নেব। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প করে। বন্ধুরা তেল একদম গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একদম ভালো করে ভেজে নেব, কড়া করে একদম লাল করে সুন্দর করে কড়া করে ভেজে নেব। এখন উল্টাবো না, এখন উল্টালে না ভেঙে যাবে। বন্ধুরা একদম দেখি এবার উল্টে দেখি কেমন হলো। এই দেখো একটু ভালো করে পুরো একদম মুচমুচে ভাজা হয়ে গেছে এক পিঠ, আরেক পিঠ উল্টে দিলাম, আরেক পিঠও মুচমুচে একদম ভাজা হয়ে যাবে। আর এইটা টকটা বন্ধুরা আমি বলছি একদম এই জ্যান্ত Morola না হলে ভালো লাগবে না। মানে যাই দিয়ে করো, একটু টাটকা মাছ, জ্যান্ত পুঁটি, জ্যান্ত মোরলা, এগুলো দিয়ে করলে ভালো লাগে, টকের স্বাদটা আর কি হয়। আর আমড়াগুলো আমি তো ভেবেছি তোমার দাদাভাই কচি আমড়া এনেছে, কাটছি, দু একটা বুড়ো হয়ে গেছে আর আরগুলো কচি ছিল, মানে ভেতরে দেখি দানা হয়ে গেছে আমরা। এই যে মাছ ভালো করে একদম সুন্দর করে কড়া করে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা এই টকের জন্য আমি মশলা ইউজ করছি তোমার হচ্ছে ওই কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা আর এক কোয়া রসুন দিয়েছি। এই যে দেখে নাও, আমি এটা মিক্সিতে বেটে নেবো। এই যে দেখতে পাচ্ছ, মিক্সিতে ভালো করে বেটে নেবো। এটা হচ্ছে মশলা টকের।
একদম ভালো করে দেখো মুচমুচে করে মাছটা ভালো করে সুন্দর করে ভাজা হয়ে যাবে, একদম মুচমুচ মুচমুচ করে। আর একটু ভালো করে ভাজা হোক। বন্ধুরা এই দেখো একদম মাছ কড়া করে মুচমুচে হয়ে গেছে। এই মাছ ভাজা তোমরা ডাল দিয়েও খেতে পারবে। এই দেখো কি সুন্দর করে ভেজেছি, দেখো একদম রেডি। এগুলো আমি এবার তুলে নিচ্ছি। এগুলো তোমরা ডাল দিয়েও সুন্দর করে খেয়ে নিতে পারবে। এই যে সব সুন্দর করে তুলে নিলাম। এই দেখো তোলা হয়ে গেছে, দেখেছো কি সুন্দর করে ভেজেছি। বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, ফোড়নে দিচ্ছি হচ্ছে এই যে হাফ চামচ কালো জিরা, দু একটা কালো সর্ষে দিচ্ছি। এটাই আমি দেবো। আমি এখানে পাঁচফোড়ন ইউজ করবো না বন্ধুরা, কেন কালো জিরার মানে ফ্লেভারটা একদম স্ট্রং, খেতেও খুব ভালো লাগে। দিয়ে দিলাম ফোড়নে। এবারে আমড়াগুলো দিয়ে দেবো। এই যে আমড়া দিয়ে দেবো। দিয়ে এবার একটু নাড়াচাড়া করবো, নুন হলুদ দেবো। এই যে লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, আরেক চামচ দিয়ে দিচ্ছি লবণ। এই যে মানে ছোটো চামচে 2 চামচ লবণ দিলাম। এই যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু আমড়াটা ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে সর্ষে বাটা দিয়ে দেবো। আর সর্ষে বাটাটা দিয়ে আমি বেশি নাড়াচাড়া করবো না বন্ধুরা, তাহলে তিতো হয়ে যাবে। আমড়াটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই গরমকালে মানে খাওয়া পাতে এরকম মাছের টক হলে অসাধারণ লাগে। এইসব টক মানে জিনিসগুলো আমার বোন খুব ভালো বানায়, ও অসাধারণ বানায় এইসব আমড়া দিয়ে, মানে খুব দারুণ দারুণ। তারপরে চালতা দিয়ে, এই বর্ষাকাল তো তোমাদের চালতা দিয়েও টক দেখাবো, অনেক রকম টক বানায় ও। এত বৃষ্টি হচ্ছে কিন্তু বন্ধুরা গরম কিন্তু কমছে না এক ফোঁটাও। এ দেখো এত সুন্দর করে ভেজেছি, আমরা এখনই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে দিলে, সর্ষে বাটাটা দিয়ে আমি বেশি নাড়াচাড়া করবো না, কেন তাহলে তোমার ইয়ে হবে। এই যে বন্ধুরা মিক্সিতে বেটে নিয়েছি কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে আর এক কোয়া রসুন দিয়েছি, তাহলে মানে টেস্টটা একটু ভালো হয়। এই যে এবার দিয়ে দিলাম। এই যে আমি বেশি নাড়াচাড়া করবো না, আগেই বললাম, আর বেশি নাড়াচাড়া করলে তিতো হয়ে যাবে।
দিয়ে আমি জল দিয়ে দেবো, মিক্সি ধোয়া জলটাই দিয়ে দেবো। ব্যাস, মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। আর এটা না, এই টকটা কি বলো তো, একটু মানে পাতলা খেতে হয়, পাতলা পাতলা করলে টেস্টটা ভালো হয়। একটু দিয়ে দিলাম মিক্সি ধোয়া জল, দিয়ে ফুটে গেলেই তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। একদম হালকা পাতলা মোরলার টক এরমভাবে বানাবে, মানে অসাধারণ লাগে, অসাধারণ। বন্ধুরা একদম টকবক করে ফুটে গেছে। এবার মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। একদম বেশি সময় লাগে না, বারবার করে বললাম, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার একটু ঢাকা দিয়ে দেবো, বেশি না, 2 মিনিট ঢাকা দিয়ে দেবো। তারপরে 2 মিনিট পরে দেখাচ্ছি তোমাদের মাছের টকটা কেমন হলো। কি কেমন হলো এই দেখো, কি সুন্দর, দেখো একদম একদম রেডি হয়ে গেছে মাছের টক। একটুখানটা বন্ধুরা চিনি দেবো, নাহলে টেস্ট হবে না। এই যে ছোটো চামচের হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি, ব্যাস এটা দিলে টেস্টটা খুব সুন্দর হবে। একদম রেডি হয়ে গেল। এবার এইটা তোমাদের কাছে নিয়ে আমি ফিরছি বন্ধুরা, একদম রেডি মোরলা মাছ আমরা দিই টক, দারুণ মানে ফ্লেভারটা বেরিয়েছে। এর মধ্যে একটুখানটা কাঁচা তেল, সর্ষের তেল কাঁচা একটু ছিটিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা আরও স্ট্রং হবে। এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে এবার তারপরে তোমাদের কাছে নিয়ে সার্ভ করছি। বাবার এটা কি গরম, দেখো কি সুন্দর অসাধারণ হয়েছে টকটা একদম। আমরা টক এইভাবে বানিয়ে খাবে মানে একদম অসাধারণ না অসাধারণ। একদম মোরলা মাছ দিয়ে একদম আমরা টক একদম রেডি। এইভাবে তোমরা বানিয়ে খাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর সুলেখার রান্না তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর যেটুকানি পারি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি, ভুলভ্রান্তি হয়ে গেলে আমাকে ক্ষমা করে দিও। কাকিমা জেঠিমা যারা আমার বয়োজ্যেষ্ঠ আছে, এইভাবে বানিয়ে খাবে। বন্ধুরা রেডি হয়ে গেল মোরলা মাছের টক। এইভাবে তোমরা বানিয়ে খাবে, অসাধারণ লাগে, ভীষণ ভালো। আর এই গরমকালে মাছের টক খাওয়াও খুব ভীষণ উপকারী। তোমরা বানিয়ে খাবে, কেমন লাগলে আমাকে সুলেখাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে বেশি বেশি কমেন্ট করে তোমরা জানাবে। আর খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। নমস্কার বন্ধুরা।